বদলা নিয়ে গেলাম hindurbaccha, বদলা নিয়ে গেলাম।
এক বছর পরে গেরুয়া লাগিয়েছে hindurbaccha, hindurbaccha মরে যায়নি। গতবারে জিয়ারুদ্দিন মোল্লা সাহেব গেরুয়া কাপড় খুলিয়েছিলেন, সবুজ কাপড় পরিয়েছিলেন। কেমন আছেন মোল্লা সাহেব? চিরদিন কাহারো সমান নাহি যায়। ওপারে কুলতলিতে দশ বছরের বাচ্চা মেয়েকে কি করেছে এপারে খবর রেখেছেন তো? ফাঁসি চাই, ফাঁসি চাই। দেবী তুমি অভয়া শক্তি হয়ে আমাদের শক্তি দাও, আমরা এদের শেষ করব, আমরা এদের শেষ করব, আমরা এদের শেষ করব।
মানুষের ধর্ম নিয়ে কেন খেলা এদের? ধর্ম নিয়ে কি? যার ধর্ম শেষে পালন করুন, মুসলিম যারা মুসলিম ধর্ম পালন করুন, কিন্তু মানুষের ধর্মে আঘাত দেয়া, সনাতনীদের মনে আঘাত দেয়া, এটা বারবার কেন হচ্ছে? আমাদের মুখ্যমন্ত্রী রানাঘাটের যে একশো বাইশ ফুট উচ্চতার দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছিল, গ্রামবাসীরা অনেক কষ্ট করে তাদের সম্পূর্ণ মাঠের চাষ বন্ধ করে দিয়ে পুজোটা করতে চেয়েছিল, যাতে একটা গ্রামের নাম হয়, রাজ্যের নাম হয়, প্লাস দেশের নাম হয়। এখানে সারা দেশের লোক আসতো পুজো দেখার জন্য। কিন্তু সেই পুজোটা মুখ্যমন্ত্রী কেন বন্ধ করে দিয়েছিলেন দিলেন? কেননা একটাই কারণ, তার ভোট ব্যাংক। এটা পরিষ্কার। দর্শক, আপনারা কি বলবেন আমি জানি না, কিন্তু আমি যেটা বুঝতে পেরেছি, তার ভোট ব্যাংকে আঘাত লাগবে। তার ভোট ব্যাংকটা ঠিক রাখার জন্য দেখুন আমি আপনাদের পাশে আছি, দেখো আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদের পাশে থাকবো, আমি হিন্দুদের পাশে নেই, হিন্দুদের পুজো আমি বন্ধ করে দিলাম, আমি হিন্দুদের সাপোর্ট করি না, ভোটটা আমাকে দিও। এই যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, যেভাবে নির্যাতন করা হচ্ছে, পুজোয় বাধা। শুভেন্দু অধিকারী একটা কথা বললেন, পুজো করতে আবার কিসের বাধা, পুজো করতে আবার কিসের পারমিশন, পুজো করতে, এটা তো সত্যি তো দর্শক, তাই না? আপনারা পুজো করবেন, এটা ভাবুন একবার, আপনারা কোন রাজ্যে, আমরা কোন রাজ্যে বাস করছি যে আমরা পুজো করব, আমাদের ধর্মীয় অনুষ্ঠান করব, সেখানে থানায় গিয়ে পারমিশন লাগবে, পুলিশের পারমিশন লাগবে, পুলিশ মন্ত্রীর পারমিশন লাগবে, তাছাড়া আমরা পুজো করতে পারবো না। এটা কোথায় ভাই? এটা আমরা কোন রাজ্যে বাস করছি? আমি একটা ভিডিও করেছিলাম আগে, আমরা কি পাকিস্তানে, আফগানিস্তানে, আফগানিস্তানে বাংলাদেশে বাস করছি? ভয়ঙ্কর অবস্থা। যতদিন এই মুখ্যমন্ত্রী চেয়ারে থাকবেন ততদিন এইভাবে আমাদের ধর্মের উপরে আঘাত করে যাবেন একটার পর একটা। ঠাকুরনগরের একটা ঘটনা নিয়ে বলেছিলেন, আপনি কি বলেছিলেন? রঘুচাঁদ গরুচাঁদ, হরিচাঁদ গুরুচাঁদকে বলতে গিয়ে রঘুচাঁদ গরুচাঁদ। মুখ্যমন্ত্রী, আপনি অনেকবার হিন্দুদের মনে আঘাত করেছেন, এই বছর আরেকবার করে দিলেন পুজো বন্ধ করে দিয়ে। গ্রামের মানুষ অনেক আশা করে পুজোটা করতে চেয়েছিল, আনন্দ উৎসব করতে চেয়েছিল, কিন্তু সেখানে আপনি পুজোটা বন্ধ করে দিলেন আপনার শুধু ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য।
শুভেন্দু অধিকারী আরেকটা কথা বললেন, হিন্দুদের অস্তিত্ব ফেরানোর জন্য হিন্দুরা লড়তে পারে। আজকে জিয়ারুদ্দিন মোল্লা কোথায়? জিয়ারুদ্দিন মোল্লার খবর নেই। এক বছর আগে পুজোতে গিয়ে গেরুয়া রঙের কাপড় খুলে নীল সাদা রঙের কাপড় লাগাতে বাধ্য হয়েছিল। যেমন আজকে আজকের দিনে দাঁড়িয়ে এই জিয়ারুদ্দিন মোল্লার কোনো খবর নেই। ভবিষ্যতে এরকম দিন আসতে চলেছে বা আসবে অবশ্যই। মা যদি বুঝে থাকে, মা যদি মানুষের মনের কষ্ট বুঝে থাকে, তাহলে আপনারও এই এই দিনটা আসতে চলেছে খুবই শীঘ্রই বা খুবই শীঘ্রই আসতে চলেছে, যে দিনটাতে এই জিয়ারুদ্দিন মোল্লার মতন জিয়ারুদ্দিন মোল্লাকে যেমন খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনাকেও একদিন খুঁজে পাওয়া যাবে না। আপনি যেভাবে মানুষের মনে আঘাত দিয়ে যাচ্ছেন, হিন্দুদের মনে আঘাত দিয়ে যাচ্ছেন, সনাতনীদের মনে আঘাত দিয়ে যাচ্ছেন, একটার উপর একটা। দুর্গা মায়ের যেমন বিসর্জন হয়, মা যেমন আসেন তেমন মা আবার চলেও যান, তেমনি আপনারও মুখ্যমন্ত্রী চলে যেতে হবে। আপনি এইভাবে সনাতনীদের মনে আঘাত দিয়ে থাকতে পারবেন না, থাকতে পারবেন না। আপনি একটার উপর একটা অত্যাচার করে যাচ্ছেন হিন্দুদের উপরে, মন্দিরে হামলা। আপনারা আর একটা জিনিস সেটা জানবেন যে দক্ষিণবঙ্গে যে ঘটনাটা ঘটেছিল, যে পশুর মাথা, গরুর মাথা কেটে রেখে দিয়েছেন, দিয়েছিল, কারা রেখেছিল দুর্গা মন্দিরে, যে গরুর মাথা কেটে মন্দিরে রেখে দিয়েছিল, কয়েকদিন আগের ঘটনা। এটা নিয়ে কি হয়েছে, আপনি কি ব্যবস্থা নিয়েছেন? আর এটা এরা কেন করছে, এরা কারা, এদের উপর কেন শাস্তি হচ্ছে না? কেন শাস্তি হবে, কেনই বা শাস্তি হবে? যারা করেছেন সেটা তো আপনি জানেন যে আপনার ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে যদি আমি কিছু বলি। আপনার ভোট ব্যাংক সারা জীবন থাকবে না, মানুষ জবাব দেবে। যেভাবে এই পুজো বন্ধ করে দিলেন আপনি, আপনাকে এর জবাব মানুষ দিবে, আপনাকে এর জবাব দুর্গা মাও দিয়ে যাবে। দর্শক, ভিডিওটা শেষ করছি এখানেই। যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্টস বক্সে জানাবেন, যদি প্রয়োজন মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।